কার চিহ্নগুলো যদি আমি সঠিকভাবে তুমি এইভাবে পড়ো তাহলে তুমি রিডিং পড়তে পারবা। হ্যাঁ, পড়ো তো বাবা। কি কি এই রসিকার একবারে আমরা উচ্চারণ করব কি, ঠিক আছে?
কি কি কি
তাহলে পরেরগুলো পড়ো তো এভাবে। হ্যাঁ পড়ো।
কি সি গি
খি গি
ঝি সি সি জি ঝি টি ঝি ঠি টি ঢি
সুন্দর। চি সি ঝি ঝি।
নি।
আচ্ছা সুন্দর। কি লেখা আছে পড়ো,
রোগ রোগ হবে বেশি বেশি।
দিয়ে দাও। এক, এক দান দিয়ে নাও, আবার চলো।
রোগ এড়াতে খাবার পরে দাঁত মাজতে হবে।
রোগ এড়াতে খাবার পরে দাঁত মাজতে হবে।
আমার আমার আমার
হ্যাঁ, ও আবার ও আবার দান দেবে।
তালা। ছয়
ছয়, ওর সাথে যোগ করো। কত ছিল আগে তোমার?
বারো।
বারো। হ্যাঁ,
রোগ হবে বেশি বেশি।
রোগ হবে বেশি বেশি। কত রে?
ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। নখ ফেলতে কেটে, নখ ফেলবো কেটে,
কি লেখা? নখ ফেলবো কেটে। তুমি মই পেয়েছো, মই বেয়ে উঠে যাও।
অসুখ হবে না পেটে।
অসুখ হবে না পেটে। হ্যাঁ, দুই।
তিন ম্যাম।
আচ্ছা, তারপর জন।
তারপরে সহজ গুটি গো
হ্যাঁ, দুই, দুই দান দাও।
এটা পর
মইতে না, মই পেয়েছে?
জি
এটা একটু ছড়াই রাখতে হয়। এবার কি লেখা আছে পড়ো, পড়ো।
জি
হ্যাঁ, এই পাশে যেয়ে পড়ো। হুম, আচ্ছা, এই পাশ থেকে একজন, হ্যাঁ পড়ো।
আয়োডিন আয়োডিন যুক্ত লবণ খাবো।
ও কি পড়ছে বলো তো? ভুল পড়ছে না? কি হবে পড়ো।
আয়োডিন যুক্ত লবণ খাবো।
আয়োডিন, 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 আয়োডিন যুক্ত লবণ খাবো।
ডিন।
বল, মই বেয়ে উপরে উঠে যাও। হ্যাঁ, ওইখানে কি লেখা পড়ো? কে পারবে চারজনের? গলগণ্ড, গলগণ্ড মুক্তি পাবো।
গলগণ্ড থেকে মুক্তি পাবো।
Okay Tamim, you start.
B A T bat,
Good.
C A T cat cat,
Cat.
R A T rat.
R A T rat, rat মানে জানো?
মানে ইঁদুর।
বাহ সুন্দর, হ্যাঁ।
M A T mat.
Mat, mat মানে কি জানো? পাতে পাটি, হ্যাঁ, মাদুর।
F A T fat.
Fat, fat অর্থ কি বলো তো?
Fat অর্থ
মোটা। ফ্যাট অর্থ মোটা, হ্যাঁ।
S E T sat.
ভালো করে দেখে বলো।
S A T sat.
স্যাট, তুমি বসে আছো, এটা হচ্ছে sat, S A T sat. ধন্যবাদ। হ্যাঁ রাব্বি স্টার্ট করো।
F R O G foot.
কি হলো? ফ্রক। আবার বলো। F
F R O G frog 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 Frog.
R, হ্যাঁ, frog, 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 frog. আবার বলো।
F R O G frog frog
frog, frog. বলো।
Frog.
এবার আমার দিকে তাকায় বলো কি কি পড়ছো।
F R O G frog Frog.
Frog.